অনেক সময় কিন্তু খামারিরা সেই আট মাস দশ মাস বকনা বাছুরকে যেরকম বীজ দিয়ে ফেলে, ঠিক এরকম হয়। এটা গরু আজকে বাচ্চা দিল, দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে সে আবার হিটে আসছে। অনেকেই কি করে বীজ দিয়ে ফেলে, এটা কিন্তু আসলে কোনোভাবেই ঠিক হবে না এবং সায়েন্স এটাকে পারমিট করে না।
ঠিক হবে না তাহলে
কোনো কারণে ভয় পাওয়া যাবে না। আমাদের কাছে একদম কাছের মানুষ মনে করে আমরা তো তাদের সেবা দেওয়ার জন্যই বসে আছি।
স্যার, আসলে গরু পালনের মধ্য দিয়ে যারা নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায় তারা কিন্তু প্রথমে ভাবে হয়তো গাভী পালন করতে শুরু করলে আমার এটা ভালো হবে, এখান থেকে বাচ্চা হবে, অন্তত বছর শেষে একটা বাচ্চা পাবো, দুধ দিয়ে যদি খরচটা মেনটেন হয়ে যায়। কিন্তু আসলে সময় মতো সব গরু বা গাভী বা বকনা হিট হয় না, মানে বাচ্চা নেওয়ার উপযুক্ত হয় না। তো পাশাপাশি আবার কিছু কিছু গাভীও আছে যে তাদের আজকে প্রসব করার পর কতদিনের মধ্যে এটা হওয়া স্বাভাবিক, হিটটা হওয়া স্বাভাবিক, সেই জায়গাটায় দেরি হয়ে যায়। এটা আসলে খামারি ভাইয়েরা যদি কোন ব্যাপারে সতর্ক থাকলে এরকম ঘটনা আর ঘটবে না,
খুবই চমৎকার একটা কোশ্চেন, ধন্যবাদ আপনাকে। এখানে আমি বিভিন্ন প্রোগ্রামে গেলে এই অ্যান্সারটা আমি দিয়ে আসি, কারণ আজকে সে একটা গাভী বাচ্চা প্রসব করলো, তাহলে আবার সে হিটে আসবে বা প্রেগন্যান্ট হবে, গাভীন হবে। এখানে কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা সময় বলে দেওয়া আছে যে মিনিমাম পঁচাত্তর থেকে নব্বই দিন, পঁচাত্তর থেকে নব্বই দিনের মধ্যে ওই গাভীটাকে আবার হিটে আসতে হবে। যদি হিটে আসে আমরা আর দেরি করব না, আমরা এআই কর্মী দিয়ে আমরা তাকে বীজ দিয়ে দেবো, প্রজনন করাবো। কিন্তু অনেক সময় কিন্তু খামারিরা সেই আট মাস দশ মাস বকনা বাছুরকে যেরকম বীজ দিয়ে ফেলে, ঠিক এরকম হয়। এটা গরু আজকে বাচ্চা দিল, দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে সে আবার হিটে আসছে। অনেকেই কি করে বীজ দিয়ে ফেলে, এটা কিন্তু আসলে কোনোভাবেই ঠিক হবে না এবং সায়েন্স এটাকে পারমিট করে না।
ঠিক হবে না। তাহলে স্যার কতবারে গিয়ে আমরা এই জায়গাটা
কারণ কারণ এটা যদি সে হিটে আসেও তাকে হিট বীজ দেওয়া যাবে না, সে থেমে যাবে।
মিস করতে হবে? হুম,
এইভাবে পঁচাত্তর মিনিমাম পঁচাত্তর দিন পর্যন্ত এখানে ওয়েট করতে হবে। পঁচাত্তর থেকে বলা হয়েছে নব্বই দিন, অর্থাৎ এখানে আড়াই মাস থেকে তিন মাস এর মধ্যে হিটে আসবে, আমরা তাকে বীজ দিয়ে দেবো, সে কনসেপ্ট করবে, বাচ্চা দেবে।
তিন মাস।
কোনো কারণে যদি দেখা যায় যে তিন মাস পার হয়ে গেছে আমার গরু হিটে আসছে না, বাংলাদেশে কিন্তু এরকম অনেক গরু আছে বাছুরের বয়স এক বছর দেড় বছর হয়ে গেছে, ওই গাভীটা কিন্তু এখন হিটে আসেনি। কিন্তু ওই খামারে কিন্তু কখনোই সে যে আমাদের কাছে এসে একটু পরামর্শ নেবেন, আমার তার দিন আবার পেটে বাচ্চা থাকার কথা বা আর একটা বাচ্চা পাওয়ার কথা হচ্ছে না।
হুম,
এগুলোকে এই সমস্ত জায়গাকে আপনার যে যুবকথা যে যার মাধ্যমে আমার কাজ করেন, আমার মনে হয় এই মেসেজটুকু তাদের কাছে দিয়ে দিতে হবে যে না, তিন মাস এক্সিট হয়ে গেছে মানে তোমার বসে থাকার সময় নেই, তুমি প্রাণী সম্পদ অফিস উপজেলা লেভেলে যা আছে তোমরা যাও, সেখানে যারা এক্সপার্ট আছে তাদেরকে সমস্যা বলো, সে সলভ করবে। দেখা যাবে যে অনেক পদ্ধতি আছে, অনেক ট্রিটমেন্ট আছে, অনেক প্রয়োজনীয় ব্যবস্থা তখন সে বলে দেবে, দেখবে যে আপনার গাভী হিটে আসবে। এবং এখানে এর সাথে আমরা আরেকটা কথা বলে দিতে চাই যে মানুষ কিন্তু আজকে একটা বাছুর জন্ম নিল, সে কত দুধ খাবে, আমরা কিন্তু অনেক একটা বেহিসেবি খাওয়াই দিই, বেশ, হ্যাঁ, কিন্তু এটা যে আপনি বলে ফেলেন প্রতি দশ কেজি এক কেজি, আপনি চমৎকার নিজে আনসারটা আসলে জানেন।
জি জি জি, দশ কেজিতে এক কেজি
মানে তো এই বিষয়গুলো কিন্তু খামারকে জানতে হবে যে আমার বাছুরটার ওজন কত, পনেরো কেজি, তাহলে আমাকে অ্যাটলিস্ট তাকে দেড় লিটার দুধ পার ডে দিতে হবে। আমি যদি সেখানে তাকে দুধ বেশি খাই তাহলে কিন্তু আমি ইকোনমিক্যালি তার লস হচ্ছে কিন্তু, তাই না?
লস করবো ওটা, হ্যাঁ দরকার নেই,
তো এই যে অনেক আসলে টেকনিক্যাল বিষয়, এটা অনেক কিছু জানার আছে, শেখার আছে, এবং খুব কঠিন যে বিষয় তাও কিন্তু না। এর জন্য আসলে দরকার আমাদের সাথে খামারিদের সমন্বয়। আর আপনি আগেরই এতে যে কথাটা বলছেন আমাদের এখানে এসে ভয় পায়, ভয়ের কোনো কারণে ভয় পাওয়া যাবে না। আমাদের কাছে একদম কাছের মানুষ মনে করে আমরা তো তাদের সেবা দেওয়ার জন্যই বসে আছি, এবং তারা আসবে এবং আমরা কোশ্চেনগুলো তাদের শুনবো, আমরা সমাধানের চেষ্টা করব। এবং যখনই একজন লোক এই সমস্যা নিয়ে বারবার আসবে তখন কিন্তু তার সাথে একটা হৃদ্রতা তৈরি হয়ে যায়, এবং তখন তাকে যদি আমরা বিরক্ত মনে রাখার কিছু নেই না, যে আমার মনে হয় না এই লোকটাকে আরো অবগত যদি আমরা করাতে পারি, তার দ্বারা তার আশেপাশের কিছু লোকজন সেখান থেকে আরো উপকৃত হবে।
উপকৃত হবে।
কারণ জ্ঞান কিন্তু আসলে দানে বাড়ে। আমি যত চর্চা করব, আপনি নিজেও জানেন, যত আপনি হ্যাঁ হ্যাঁ যত আপনি চর্চা করবেন তত আপনার জ্ঞান বাড়বে।
আচ্ছা, বিদ্যাধন দানে বাড়ে, অন্যধন দানে কমে।
কারণ আর যখনই আপনি এগুলো নিয়ে একদম ঘাটাঘাটি থেকে বাইরে থাকবেন, অনেক কিছু আপনি ভুলে যাবেন। আর
ধন্যবাদ স্যার।